পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তিদের কথা মনে আসলে ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো কিংবা চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর মতো নাম মাথায় আসবে প্রথমেই। তবে যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে সম্মানের দিক দিয়ে সবচাইতে পাওয়ারফুল ব্যক্তিটির নাম কি, তবে হয়তো স্বয়ং ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিনরাও একজন নোবেল জয়ীর নাম নেবেন, যিনি পশ্চিমা বিশ্ব কিংবা ইউরোপের কেউ নন, বরং তার জাতীয় পরিচয় তিনি একজন বাংলাদেশি। ক্ষমতা কিংবা অর্থের দিক দিয়ে নয়, বরং সম্মানের দিক দিয়ে বর্তমানে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল ব্যক্তিদের শীর্ষেই অবস্থান নোবেল জয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের। আমার মতের সাথে আপনি ভিন্নতা প্রকাশ করতেই পারেন, তবে সকল কিছু বিশ্লেষণ করলে যেই সত্য সামনে আসবে তা অবাক করবে আপনার নিজের মস্তিষ্ককেও। শুধুমাত্র একটি নোবেল পুরস্কার তাকে এই পজিশন এনে দেয়নি, কারণ তার পূর্বে এবং পরে আরও অনেকেই জয় করেছে এই পুরস্কার। কিন্তু তিনি সাধারণ হয়েও কেন সকলের চাইতে আলাদা? চলুন সেই ব্যাখ্যাটিই করা যাক। আলফ্রেড নোবেলের উইল অনুসারে ১৯০০ সালে প্রতিষ্ঠিত নোবেল ফাউন্ডেশন নামক বেসরকারি প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে ১৯০১ সালে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয়। পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, শান্তি এবং পরবর্তীতে অর্থনীতি সহ মোট ৬টি বিষয়ে এই পুরস্কার প্রদান করা হয়। এ পর্যন্ত পৃথিবীতে প্রায় ১,০০০-এর বেশি ব্যক্তি ও প্রতিষ্ঠান এই মর্যাদাপূর্ণ পুরস্কার লাভ করেছেন। বিশ্বব্যাপী সর্বাধিক গৌরবময় অর্জন হিসেবে এই পুরস্কারকে বিবেচনা করা হয়। নোবেল পুরস্কার প্রাপ্তদের নোবেল লরিয়েট বলা হয়। বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত মাত্র একজন এই পুরস্কার লাভের সৌভাগ্য অর্জন করেছেন। ২০০৬ সালে ক্ষুদ্র ঋণের ধারণা প্রতিষ্ঠায় অবদান রাখার জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও শান্তিতে নোবেল বিজয়ীদের মাঝে নাম রয়েছে Barack Obama, Mother Teresa, Jimmy Carter, Nelson ম্যান্ডেলার মতো সকল কিংবদন্তিদের। তবে মজার বিষয় হল, শান্তিতে নোবেল বিজয়ীদের তালিকা বেশ দীর্ঘ হলেও ড ইউনূস এদের চাইতে বেশ আলাদা। তার সম্মান, আত্মনিয়োগ ও সম্পৃক্ততাকে বিশেষভাবে মূল্যায়ন করে পুরো বিশ্ব। মানুষের দুর্দশা দূর করতে ক্ষুদ্র ঋণের যে তত্ত্ব তিনি আবিষ্কার করেছিলেন, সেটিতে প্রভাবিত হয়েছিল বাংলাদেশ, যুক্তরাজ্য সহ পৃথিবীর অধিকাংশ দেশগুলো। তিনি যে শুধু সেই তত্ত্ব আবিষ্কৃত করে ছেড়ে দিয়েছেন এমনটা নয়, বরং তিনি সেই তত্ত্ব বাস্তবায়ন করেও প্রমাণ করে দিয়েছেন যে এটি আসলেই বাস্তবায়িত করা সম্ভব এবং এই জিনিসটি তাকে আলাদা করেছে বাকি নোবেল লরিয়েটদের থেকে। এটি তার আবিষ্কৃত সর্বপ্রথম তত্ত্ব যা পুরো বিশ্বে সাড়া ফেলেছিল। এরপরও তিনি আবিষ্কৃত করেছেন আরও অনেক কিছু তত্ত্ব এবং সেগুলোও আজ হাঁটছে বাস্তবায়নের পথে, যার মাঝে 3-0 ও সোশ্যাল বিজনেস অন্যতম।
সারা বিশ্বে শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য তিনি স্বপ্ন দেখেন 3-0 তত্ত্বে। এই 3-0 এমন একটি তত্ত্ব যেখানে তিনি সংমিশ্রণ ঘটিয়েছেন সামাজিক ও অর্থনৈতিক দুটি অবস্থার: শূন্য বেকারত্ব, শূন্য দরিদ্র ও শূন্য নেট কার্বন নিঃসরণ। এই তিনটি শূন্য বাস্তবায়িত হলে পৃথিবীতে এক নতুন যুগের সূচনা হবে। অধ্যাপক ইউনূস মনে করেন, পৃথিবীতে মানুষের জন্মই হয়েছে সমস্যা সমাধানের জন্য, যেখানে সকলে একজন উদ্যোক্তা হওয়ার অধিকার রাখে। তাই তিনি নতুন প্রজন্মকে উদ্যোক্তা হওয়ার প্রতি উৎসাহিত করেন। চাকরি নয়, বরং উদ্যোক্তা হয়ে পৃথিবীকে নেতৃত্ব প্রদান করবে তরুণ প্রজন্ম। এটি ছাড়াও প্রফেসর ইউনূসের আরও একটি অন্যতম তত্ত্ব সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা। এটি এমন একটি অর্থনৈতিক অবস্থা যেটি ব্যক্তিগত মুনাফা অর্জন ব্যতীত মানব কল্যাণে পরিচালিত হয় এবং প্রতিষ্ঠিত ব্যবসা নিজের আয়ের মাধ্যমেই নিজের নতুন বিনিয়োগের ব্যবস্থা করে নিতে পারে। এখানে বিনিয়োগ শুধু একপন্থী, অর্থাৎ বিনিয়োগকারীরা শুধুমাত্র বিনিয়োগের অর্থই ফেরত পাবেন, এর সাথে বাড়তি কোনো মুনাফা অর্জন করতে পারবেন না। এর পরিপূর্ণ মুনাফা ব্যয় হবে দারিদ্র্য বিমোচন ও সামাজিক উদ্যোগে। বর্তমান ব্যবসাগুলোতে যেমন প্রতিটি নতুন উদ্যোগে নতুন বিনিয়োগের প্রয়োজন হয়, সামাজিক ব্যবসায় সেই নতুন বিনিয়োগের প্রয়োজন পড়ে না, কেননা এটি নিজের বিনিয়োগ নিজে থেকেই যোগান দেয়। এই সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস সাতটি মূলনীতির ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, যার মাধ্যমে সম্পূর্ণ জনকল্যাণ হাসিল হয়। কোনো ব্যক্তি কিংবা নির্দিষ্ট প্রতিষ্ঠান এর মুনাফার মালিকানা দাবি করতে পারে না। মানব কল্যাণ সম্পর্কিত এই তত্ত্ব, চিন্তা, ভাবনা ও উদ্যোগ প্রফেসর ইউনূসকে সকল নোবেল বিজয়ী থেকে আলাদা করেছে। ইতোমধ্যেই এসবের প্রয়োগ ও লক্ষণীয় হয়েছে বিশ্বমঞ্চে। বিগত প্যারিস অলিম্পিক কর্তৃপক্ষ প্রফেসর ইউনূসের সহায়তা ও পরামর্শে সামাজিক ব্যবসার বাস্তব রূপ দেখেছে, যার মাধ্যমে লাভবান হয়েছে সেখানকার সকল জনগণ। তারা এমন কল্যাণমূলক তত্ত্বের প্রতি অনুপ্রাণিত হয়ে আগামী 2026 অলিম্পিকে আবারও এই সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করতে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে ইতালি। ডক্টর ইউনূসের একটি প্রধান বৈশিষ্ট্য, তিনি কোনো তত্ত্ব আবিষ্কৃত করে তার দায়িত্ব ছেড়ে দেন না, বরং সেটাকে প্রয়োগ করে দেখিয়ে দেন। সেটাতে কতটা সফলতা পাওয়া সম্ভব সেই বিষয়টি তিনি প্রমাণ করেন পৃথিবীর সামনে। যেমন বিজ্ঞানী কার্ল মার্কস তার পুঁজিবাদী তত্ত্ব আবিষ্কৃত করেছিলেন, তবে সেটি তিনি প্রয়োগের মাধ্যমে প্রমাণিত করে যাওয়ার সুযোগ পাননি। পরবর্তীতে ভ্লাদিমির লেনিন সেই তত্ত্ব সোভিয়েতের উপর প্রয়োগ করে প্রমাণ করেছেন। তাই গত বিংশ শতাব্দীকে আমরা কার্ল মার্কসের শতাব্দী হিসেবে বিবেচনা করি, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস কার্ল মার্কস ও ভ্লাদিমির লেনিনের সংমিশ্রণ, অর্থাৎ একটি থিওরি বা তত্ত্বকে মার্কস ও লেনিন উভয়ে মিলে বাস্তবায়িত করেছেন, অথচ এক অধ্যাপক ইউনূস একাই একটি তত্ত্বের আবিষ্কারক ও বাস্তবায়ক। তাই এই আঙ্গিকে বিশ্লেষণ করলে একজন প্রফেসর ইউনূস কার্ল মার্কস ও লেনিনের চাইতেও অতি উত্তম। একই সাথে বিংশ শতাব্দী যেমন পুঁজিবাদী শতাব্দী হিসেবে পরিচিত, ধারণা করা হচ্ছে, এর পরের শতাব্দী ডক্টর ইউনূসের সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসার শতাব্দী হতে চলেছে। একজন বাঙালির তত্ত্বের উপর ভিত্তি করে পুরো একটি শতাব্দী নিজেদের সমাজ পুনর্গঠন করছে, এটি অবশ্যই গর্বের বিষয়। তাই আগামী শতাব্দীকে আমরা গর্ব করে ডক্টর ইউনূসের শতাব্দী বা সোশ্যাল বিজনেসের শতাব্দী হিসেবেও অবহিত করতে পারি। অধ্যাপক ইউনূস ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবস্থা ও 3-0-র মতো সকল তত্ত্ব আবিষ্কার করেছেন এবং তা প্রয়োগ করেও দেখিয়েছেন, যা বিশ্বের 1000-এর অধিক নোবেল জয়ীদের কারোর পক্ষে সম্ভব হয়নি, যে কারণে তিনি বাকি সকল নোবেল লরিয়েটদের চাইতে আলাদা। তার সম্মান ও তার মূল্যায়ন অনন্য পর্যায়ে, যা তাকে পৃথিবীতে সম্মানের দিক দিয়ে প্রভাবশালী ও ক্ষমতাধর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই দিক বিবেচনায় গত কিছুদিন পূর্বে প্রকাশিত টাইম ম্যাগাজিন তাদের প্রকাশিত বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূসকে জায়গা দিয়েছে, যেখানে লিডারশিপ ক্যাটাগরিতে ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্কদের পাশেই জায়গা হয়েছে ডক্টর ইউনূসের। আমরা দেশের মানুষ হয়ে তাকে তেমন একটা মূল্যায়ন না করলেও বহির্বিশ্ব ঠিকই জানে অধ্যাপক ইউনূসের ক্ষমতা সম্পর্কে। তাকে যে সম্মাননা প্রদান করে তা অর্জন করতে প্রয়োজন পড়ে না অর্থ, সম্পদ কিংবা ক্ষমতার। তার মুখের একটি কথায় যা হতে পারে, সেটি একটি দেশের সরকারের করতেও সময় লাগে দীর্ঘদিন, যার প্রমাণও মিলছে বহুবার। কিছুদিন পূর্বে আগস্টের প্রথম সপ্তাহে কোটা বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে নেমে পড়েছিল 57 জন বাংলাদেশি আরব আমিরাত প্রবাসী। একটি রাজতন্ত্রীয় রাষ্ট্রের নিয়ম অনুযায়ী এটি শাস্তিযোগ্য অপরাধ। সেখানে কোনো ধরনের রাজনৈতিক দল গঠন নিষিদ্ধ, যে কারণে 57 জন বাংলাদেশিকে আটক করে ইউনাইটেড আরব আমিরাতের প্রশাসন এবং তাদেরকে দীর্ঘদিনের কারাবন্দী শাস্তিও প্রদান করেছিল দেশটিতে আবুধাবির বিচার বিভাগ। পরবর্তীতে ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশের সরকারের ক্ষমতা হাতে নিয়েই অধ্যাপক ইউনূস শুধু তাদের মুক্তির বিষয়ে কথা বলেছেন। তার কথাতে 57 জন বন্দীদের মুক্ত করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। অথচ একটি রাষ্ট্রীয় কার্যক্রমের মধ্য দিয়ে গেলেও বেশ দীর্ঘ সময় লেগে যেত তাদের মুক্ত করতে। এটি কোনো রাজনৈতিক ক্ষমতা কিংবা অর্থনৈতিক ক্ষমতার জন্য নয়, বরং ডক্টর ইউনূসের প্রতি বহির্বিশ্বের সম্মান প্রদর্শনের একটি নমুনা মাত্র। এছাড়াও বিভিন্ন সময় অধ্যাপক ইউনূসের পক্ষে বিভিন্ন দেশ থেকে 192 জন নোবেল লরিয়েট বিবৃতি প্রদান করেছে, যা শুধু নোবেল বিজয়ী হিসেবে নয়, বরং তার ব্যক্তি ইনফ্লুয়েন্সের প্রভাবও বর্ণনা করে। সম্মানের দিক থেকে তিনি যে কতটা প্রভাবশালী, সেটি আমরা বাংলাদেশি হয়ে উপলব্ধি করতে না পারলেও সম্মানের দিক থেকে তিনি আজ পুরো বিশ্বের সবচাইতে পাওয়ারফুল একজন ব্যক্তিত্ব।